Hello viewers, আসসালামু আলাইকুম।
I've been thinking about the good times.
আমরা এখন আছি সিটি ওকে।
I've been sleeping through the long nights.
এটি হলো একটি বুফে রেস্টুরেন্ট।
I've been shining in the sunlight.
এগুলোকে আমরা বাংলায় বলে থাকি যত খুশি তত খাও restaurant.
I've been thinking how I'm alright.
so দেখতে পাচ্ছেন এটি হলো একটি রোবট।
There's a reason for my feelings.
কাঁকড়ার মাংস, ব্যাঙের মাংস সহ বিভিন্ন ধরনের মাংসের আইটেম যেগুলো আছে, কাঁচা মাংস, সেগুলো আপনারা ওদেরকে দিয়ে আসলে ওরা কুক করে আপনাদেরকে এই রোবটের মাধ্যমে আপনাদের টেবিলে পৌঁছে দিবে।
There's a reason why I'm healing. Yeah, I feel higher than the ceiling. All because of you. You and I were so sweet, so sweet.
এটি খুবই চমৎকার একটি system.
Talk until we asleep, asleep.
এছাড়াও আপনারা দেখতে পাবেন চকলেটের ঝর্ণা আছে, অনেক রকমের আইটেম আছে।
Every night I fall deep, fall deep in love.
আমি কথা না বাড়িয়ে আপনাদের এখন কিছু কিছু করে সেই আইটেমগুলো দেখানোর চেষ্টা করব।
'Cause you really get me, get me. Make me fall on my knees, my knees.
আমাদের এর আগের ব্লগটি দেখেছিলেন, আমরা ফ্রান্স গিয়েছিলাম হেন্দায়া থেকে, আবার আমরা হেন্দায়া চলে আসছি।
Every night I fall deep, fall deep in love.
এদিকে এসে আমরা খুবই ক্ষুধার্ত ছিলাম, যার কারণে আমরা এই বুফে রেস্টুরেন্টে আমরা ঢুকে গেলাম।
Yeah, wait a minute, wait a minute.
আমরা এখানে কিছুটা খাওয়া দাওয়া করবো, আপনাদের দেখানোর চেষ্টা করব।
Don't you leave before I get to kiss ya.
এই যেমন দেখতে পাচ্ছেন এখানে অনেক শামুক ঝিনুক আছে, অনেক রকমের অনেক item আপনারা দেখতে পাচ্ছেন।
Wait a minute, I don't wanna be without you.
সো একটু জুম করে যদি আপনাদের দেখাতে চাই, দেখতে পাবেন এখানে ঝিনুক আছে, এখানে octopus আছে ছোট ছোটগুলো।
Yeah, wait a minute, wait a minute. I can't let you go before I kiss ya.
তাছাড়া আপনারা পাশেই দেখতে পাবেন আহ ব্যাঙের মাংস আছে।
Wait a minute, I just need a minute or two.
আপনাদের আমি একটু ব্যাঙের মাংসটা একটু জুম করে আমি দেখানোর চেষ্টা করছি।
I should catch up on my reading.
এটি হলো ঝিনুক এবং তার উপরে ছিল ব্যাঙের মাংস।
I should catch up on my eating, yeah. But it's hard to keep your thoughts straight with you all up in my face.
তাছাড়া এখানে অনেক রকমের অনেক আইটেমই আপনারা, সামুদ্রিক অনেক item আপনারা পেয়ে যাবেন।
Try to get you out my mind, but why should I when you're all I really like, yeah. I feel higher than a mountain, all because of you.
তাছাড়া এই সাইডটিতে আপনারা পেয়ে যাবেন রান্না করা কিছু মাংসের কিছু আইটেম আছে এবং তার পাশেই ছিল কিছুটা noodles, তাছাড়া কিছুটা pulao টাইপের কিছু item, কিছু রাইসের কিছু আইটেম ছিল, কিছু ভাজা পোড়া ছিল, সেগুলো খুবই চমৎকার ছিল এবং খুবই মজাদার ছিল।
You and I were so sweet, so sweet. Talk until we asleep, asleep. Every night I fall deep, fall deep in love. 'Cause you really get me, get me. Make me fall on my knees, my knees. Every night I fall deep, fall deep in love.
দেন আমরা এর মাঝ থেকে আমরা কিছু কিছু আমরা খাবার নিয়ে নিলাম আমাদের প্লেটে এবং আপনাদের আমি আমাদের প্লেটটা একটু দেখানোর চেষ্টা করব।
Don't you leave before I get to kiss you. Wait a minute, I don't wanna be without you.
যতটা সম্ভব আমরা আমাদের প্লেটটা একটু সাজানোর চেষ্টা করেছিলাম, যেগুলো আমাদের পছন্দ ছিল সেগুলোর মাধ্যমে।
Wait a minute, I can't let you go before I kiss you.
so এই হলো আমাদের plate, দেখতে পাচ্ছেন আমাদের প্লেটটা মোটামুটি ভালো সাজানো ছিল।
Wait a minute, I just need a minute or two.
এটি হলো আমাদের প্রথমবারে আমরা যে খাবারটা নিয়েছিলাম সেই খাবারের প্লেট ছিল এবং তার পাশে ছিল চিংড়ি মাছের প্লেট ছিল, অনেকগুলো চিংড়ি মাছ ছিল। শত শত খাবারের আইটেম, এত আইটেম তো খেয়ে শেষ করা যায় না, তারপর যতটা সম্ভব ট্রাই করেছিলাম। এই হলো আমাদের কাঁকড়ার যেই আইটেম ছিল, কাঁকড়ার প্লেট ছিল সেই প্লেটটি। এই প্লেটটি আমাদের জন্য রোবট নিয়ে আসছিল। যাই হোক, সো আজকের ব্লগটি থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সো গাইস, স্পেন মাদ্রিদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন, বেল বাটনটি ক্লিক করে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস করুন।